হু হ্যাঁ হু, আজকের মতো এক্সারসাইজ পুরা হলো। এইবার আমি তাড়াতাড়ি নিচে যাই, নিচে গিয়ে স্নান টান গোসল টোসল সেরে অফিস চলে যাব। কিন্তু আমি গোসল করব কিভাবে? এই যে ঠান্ডা পানি, সুইমিং পুলের পানি তো আরও ঠান্ডা, কিভাবে গোসল করব আমি? হ্যাঁ, কাউকে ছাড়বো না, চারিদিক থেকে ঘিরে ফেল। আরে না, আরে এইগুলো কি? এই আয় তোকে জম্বি বানাই, আয় তোকে জম্বি বানাই রে, আয় এই শহরের সবাইকে জম্বি বানাতে এসেছি আমরা। হে হে, এইবার তোকে জম্বি বানাবো। হ্যাঁ, তোরা আমাকে জম্বি বানাবি? ইয়াল্লে ইয়াল্লে, তোরা জম্বি বানাবে আমাকে? ইয়াল্লে। আরে আরে না, আরে না, আরে না, আরে না, এই আমাদের মারিস না রে, আমাদের ছেড়ে দে, আমাদের বস এসে তোকে ছাড়বে না। ডাক তোর বসকে, ডাক, ডেকে নিয়ে আয় তোর বসকে। সকাল সকাল এই জম্বিগুলো আমার বাড়িতে। আরে না, সকাল সকাল এটা আমার সাথে কি হয়ে গেল। যাক, এবার আমি তাড়াতাড়ি করে স্নান সেরে নিই, গোসল সেরে নিই, তারপর অফিস চলে যাব। ও পানি তো ভীষণ ঠান্ডা রে ভাই। হ্যাঁ, চারিদিক থেকে ঘিরে ফেল, ছাড়বো না এই লোকটাকে আজকে। আরে না, আরে না, আমার বাড়িতে আবার জম্বি কোত্থেকে এলো রে ভাই? কিছুক্ষণ আগেই তো আমি কয়েকজনকে মারলাম। আরে না, আরে তোরা কোত্থেকে এলি? এই আমরা এসেছি তোকে জম্বি বানাতে, আয় আমাদের টিমে সামিল হয়ে যা রে, আয় তোকে জম্বি বানাই আমরা। ও, তোরা আমাদের শহরের লোকজনকে জম্বি বানাবার জন্য এসেছিস? হ্যাঁ রে, আয় আয় চলে আয়, এইবার তোকে জম্বি বানাই। এই দেখ, আমরা প্রথমে মানুষ ছিলাম, তারপর জম্বি হয়েছি, আয় তোকেও আমরা জম্বি বানাই। ও তাই নাকি, আমাকে জম্বি বানাবি? ঠিক আছে, তোদের এবার আমি উপরে পাঠাই। ইয়েলে। আরে না, আরে না, হে হে, জম্বি বানাবি আমাকে? ও আরে মারিস না রে, আরে না, আরে না। ও ভাই সাহাব, সকাল সকাল এই জম্বিগুলো আমার বাড়িতে কেন রে ভাই? যাক আমি বেঁচে গেছি, এইবার রেডি হয়ে নেই। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আমি এবার অফিস চলে যাই। কিন্তু আমার ডগিটা কোথায়? আরে ডগি তুই কোথায় রে? ডগি মনে হয় খেলতে বেরিয়েছে, ডগি বাড়িতে নেই, খেলতে বেরিয়েছে। ঠিক আছে আমি অফিস চলে যাই, ডগি আবারও বাড়ি ফিরে আসবে। লা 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 এ হে। বস, এই বাড়িটার লোক আমাদের জম্বিকে মেরেছে। হ্যাঁ, এই বাড়ির লোকটা? হ্যাঁ বস, অনেকজনকে মেরেছে। ঠিক আছে চলে আয়, আমরা এর বদলা নেব আর জম্বি বানাবো লোকটাকে। চলে আয়, চলে আয়। হ্যাঁ বস চলো। শোন, যে করেই হোক আমাদের বদলা আমরা পুরা করব। আমাদের জম্বি ভাইদের মারবে, এত বড় সাহস! চলে আয়, চলে আয় বলছি।
আরে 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 তোমরা কে? হ্যাঁ তোমরা কে? যাও এখান থেকে।
এই তোর বস কোথায় বল?
আমার বস তো নেই, অফিস গেছে। তোমরা কি চাও বলো, কি চাও?
আমরা তোর বসকে জম্বি বানাবো রে।
ই হি হি, আমার বসকে জম্বি বানাবে তোমরা? তোমাদের না মেশিন গানে করে উড়িয়ে দেবে।
বস, এই কুকুরটা আমাদের দেখে হাসছে। হ্যাঁ, আমাদের দেখে হাসলি তুই?
হ্যাঁ।
ইয়াল্লে।
আরে না, আরে না,
ইয়াল্লে ইয়াল্লে ইয়াল্লে।
আরে না, আরে মেরো না, আরে মেরো না,
ইয়াল্লে।
হে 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 বস, এই কুকুরটা অজ্ঞান হয়ে গেছে। হ্যাঁ চল আমরা এই বাড়ির পিছনে লুকিয়ে পড়ি, এখনই ওর বস এসে পড়বে, লোকটা এসে পড়বে অফিস থেকে। তারপর আমরা সবাই মিলে একসাথে ওই লোকটার উপরে হামলা করে দেবো। কিরে? হ্যাঁ বস, তুমি ঠিকই বলেছ, চলো আমরা এক জায়গায় লুকিয়ে পড়ি। তারপর যখন ওই লোকটা আসবে আমরা সবাই মিলে একসাথে ঝাঁপিয়ে পড়বো লোকটার উপরে, তারপর আমাদের টিমে সামিল করে নেব। হ্যাঁ চল আমরা এই বাড়ির পিছনে লুকিয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ চলো চলো, চলে আয় চলে আয়, এখনই এসে পড়বে লোকটা, চলে আয়। হ্যাঁ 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 চলে আয়, দেখ এই পিছনে আমরা লুকিয়ে থাকবো, এখনই লোকটা এসে পড়বে, চলে আয়। হ্যাঁ বস। হ্যাঁ হ্যাঁ। তো আজকে আমার তাড়াতাড়ি অফিস ছুটি হয়ে গেল, দেখতেই পাচ্ছ তোমরা আমি বাড়িও এসে পড়েছি। আরে আরে ডগি, ডগি কেন পড়ে আছে ওখানে? ডগি, আরে ডগি তোর কি হয়েছে?
মালিক, হ্যাঁ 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 মালিক, হ্যাঁ মালিক জম্বি, হ্যাঁ মালিক জম্বি আছে বাড়ির পিছনে লুকিয়ে।
হ্যাঁ জম্বি, কোথায় রে জম্বি?
মালিক বাড়ির পিছনে।
এই তুই এসেছিস? হ্যাঁ। আরে না, এই তোকে আমরা জম্বি বানাবো, তুই আমাদের অনেক লোককে মেরেছিস, এইবার তোকে আমরা ছাড়বো না। কে বাঁচাবে তোকে বল আমাদের হাত থেকে? হ্যাঁ কে বাঁচাবে? ও তোরা আমাকে মারবি, তোরা আমাকে জম্বি বানাবি? হ্যাঁ আয়, ভালোই ভালোই বলে দিচ্ছি, আয় তোকে জম্বি বানাই আমরা। চলো রে মারো সবাই মিলে একে। হ্যাঁ সবাই মিলে মারো এই লোকটাকে। আরে না, এরা তো আমাকে এইভাবে মেরে ফেলবে, আমি পালাই এখান থেকে। এই থাম বলছি থাম, এই তুই আমাদের অনেক লোককে মেরেছিস রে, এইবার তোকে ছাড়বো না। আরে না, এরা তো একসঙ্গে আমার উপর যদি হামলা করে আমি তো পারবো না। হে হে, এক মুক্কাতে তিনজন। এইবার আমার স্টার্ট গান, ইয়েলে ইয়েলে মেশিন গানে খা তোরা, ইয়েলে ইয়েলে। এই কি করছিস রে তুই এটা? তুই আবারও মারছিস আমাদের? এই ধর এই লোকটাকে। আরে মেশিন গান কোত্থেকে পেলো এই লোকটা? আরে না আরে না আরে না আরে না। হে হে দেখ কেমন লাগ, ইয়েলে ইয়েলে। হে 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 হে। বন্ধুরা তো দেখতেই পাচ্ছ আমি না জম্বিদের সবাইকে উপরে পাঠিয়ে দিয়েছি। এইবার তাড়াতাড়ি করে আমার ডগিকে নিয়ে আমি হাসপাতাল যাব। ডগি, ডগি তোর কিছুই হবে না, আমি তোকে গাড়িতে ভরে নিয়ে এখনই হাসপাতাল যাব। চল তোকে হাসপাতালে নিয়ে যাই, চল চল।